দূর দূর কবে থেকে ভাবছি যে নতুন বাড়িতে যাব, কিন্তু হচ্ছেই না, মোটে মিস্ত্রিরা আসছে না।
এক
একদিন আসতে তো দুদিন আসছে না, আর দুদিন আসলে একজন একজন করে আসছে। তো বাড়ি এখনও পর্যন্ত কমপ্লিটই হচ্ছে না।
তো
যাই হোক, আজকে যাচ্ছিলাম টাইলস দেখতে মার্বেলের দোকানে। তো এখানে এসে দেখো floor tiles দেখছিলাম ফার্স্টে।
এখানে
কোনটা নিয়েছি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কিন্তু আমি পরে দেখাবো যখন বাড়িতে একবারে লাগানো হয়ে যাবে তারপরে, তার আগে দেখাবো না। আমি আমার ননদকে আর আমার হাজব্যান্ডকে বললাম যে তোরা দুজন জানা ভাই, আমাকে একটু ছেড়ে দে, আমার একটুও ভালো লাগে না। কারণ একটা গাড়িতে তিনজন চারজন মিলে বসলে বাপরে বাপ।
এরা আবার আমাকে এত ভালোবাসে না, সে কারণে আমাকে ছাড়া কোথাও যায় না।
যতটা ভাবছো ততটাও ভালোবাসে না, কারণ আমাকে নিয়ে যায় ক্যামেরা ধরার জন্য। ব্যাঙের মাথা, নিজেরা খালি চোখে দেখবে আর আমাকে ক্যামেরাটাকে ধরিয়ে দেবে, বলে তো আমি নাকি খুব ভালো ক্যামেরা ধরি। তো আমাকে মাস্কা দিচ্ছে না খাটাচ্ছে আমি নিজেও জানি না। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা এরকম একটা শাওয়ার লাগানো, ওর ইচ্ছা পূরণের জন্য এটা দেখলাম। তারপরে কয়েকটা টাইলস দেখছিলাম রান্নাঘরের জন্য, এখানে কোনটা পছন্দ করেছি সেটাও।